বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপু দর্শক বন্ধুরা লন্ডনের সিটিজেন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপুর নাম তানজিলা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপুর ঢাকায়ও একটি বাড়ি আছে, দুইতলা কমপ্লিট, আরও তিনতলার কাজ চলতেছে। দর্শক বন্ধুরা, এই আপুর কোনো বেবি হবে না। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন। আপু কিন্তু বাংলাদেশে অন্ততপক্ষে বছরে আপু যেটা বলছে 4 থেকে 5 বার আসে। এই আপু সিটিজেন। এই আপু যে ভাইকে বিয়ে শাদী করবে সরাসরি প্রবাসে নিয়ে যেতে পারবে। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বয়স সে বলেছে 33 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। আপুকে বলছি, আপু আবার নেগেটিভ ভাববেন না, কথাটি আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি। তবে আপুদেরকে বলি, আপনারা কোনো ভাইকে একদম মানে আইডি কার্ড মার্ট ছাড়া যদি বলে কিছুই নাই, বিয়ে শাদী করলে যাচাই বাছাই করে করবেন। ভাইদেরকে বলছি, আপনারাও ভাই কোনো আপুকে বিয়ে শাদী করলে যাচাই বাছাই করে ঘর বাড়ি দেখে শুনে বিয়ে শাদী করবেন। একটা আপুর নাম্বার আপনাকে দিচ্ছি, আপনি ভাবছেন আর মনে হয় রাজু ভাই দিবে না। না ভাই, যত সময় পর্যন্ত আপনার বিয়ে শাদী না হবে তত সময় পর্যন্ত আপনি আমার কাছ থেকে নাম্বার নিতে পারবেন। প্রতি সপ্তাহে দুইজন একজন আপুর ফোন নাম্বার অবশ্যই পাবেন। আপনি 10 জন আপুকে চয়েস করে আমার এখানে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। 10 জন আপুর সাথে যদি আমি কথা বলি, একজন দুইজন কনফার্ম রাজি হবে। সেই ক্ষেত্রে আপনি একজন আপুকে টার্গেট করলেন, একজন আপুর সাথে কথা বললাম, সে রাজি হলো না, তাহলে কি হবে বলেন? সেই ক্ষেত্রে আপনাদের বলছি 10 জন 12 জন আপুকে চয়েস করেন, একজন আপু কনফার্ম রাজি হবে। এবার দর্শক বন্ধুরা, আপনারা আমাকে অপরিমাণ ফোন দিচ্ছেন, এখন শোনেন কিভাবে পাবেন। ধরেন একটা বিয়ে করায় দিয়ে আমরা 4000 টাকা নেই। যদি কেউ ধরেন নভেম্বর মাস থেকে, আজকে 30 তারিখ, যদি কেউ নভেম্বর মাস থেকে, আজকে লাস্ট ডেট, নভেম্বর মাস থেকে যদি কেউ সদস্য হয় তার দিতে হবে 10,000 টাকা। আমার বাসায় আসবেন, আমার বাসায় এসে ঘর বাড়ি দেখে শুনে দিবেন, 5,000 আর 5,000 বিয়ে হবে তারপরে দিবেন। এবার আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আপনি আমাকে ফোন দিয়ে পাচ্ছেন না। এবার ভাই মানুষে অপরিমাণ ফোন দেয়, 1000 মানুষ যদি আমাকে ফোন দেয়, 1000 মানুষ কি আমার সদস্য হবে না? সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো আপনি আমার মাধ্যমে বিয়ে করবেন? আমি কি করছি, একটা বিকাশ নাম্বার দিছি, আগে আপনি 100 টাকা অ্যাডভান্স করবেন, আর 19 আর বাদ বাকি টাকা আমার বাসায় এসে দিবেন। যদি কেউ আজকের মধ্যে অ্যাডভান্স করেন রাত 12টার মধ্যে, তাহলে 4000 টাকা, 2000 টাকা আমার বাসায় এসে দিবেন, আর 2000 টাকা আপনার বিয়ে শাদী হবে তারপরে দিবেন। কাল থেকে যারা অ্যাডভান্স করবেন, অথবা নভেম্বর মাস থেকে যেটা বলে, যদি কেউ অ্যাডভান্স করেন ডিসেম্বর মাস থেকে যদি কেউ অ্যাডভান্স করেন, ডিসেম্বর থেকে, এটা নভেম্বর মাস তো চলেই গেল, ডিসেম্বর মাস থেকে কেউ অ্যাডভান্স করলে আমাকে কয় টাকা দিতে হবে? 5000 টাকা আমার বাসায় এসে দিবেন, আর 5000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এই আপু এবার কেমন বর চাচ্ছে সেটা আপনি জেনে নিন। আপনাকে কিন্তু অ্যাডভান্স করার সাথে সাথে ফোন দিব না, আমাকে সময় দিতে হবে এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে আপনাকে আমি ফোন দিব। প্রচুর ঠান্ডা লাগছে দর্শক বন্ধুরা, এটাও লাইভ করছিলাম। তবে আপনার আমাকে এক সপ্তাহ সময় দিবেন, এক সপ্তাহের মধ্যে কেউ ফোন দিবেন না, নিজের বিকাশ থেকে দিবেন। যারা প্রবাস থেকে দেখতেছেন তারা 2000 টাকা অ্যাডভান্স করে আপনারা আমার পাসওয়ার্ড নাম্বারটি বলে দিবেন, ভাই লাস্টে এত নাম্বার থেকে 2000 গেছে, আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার প্রতিটা ভিডিওতে দেয়া আছে, যদি কোনো ভিডিওতে না দেয়া থাকে অন্য ভিডিও দেখেন, রাজু খান লেখেন, আমার অনেক ভিডিও আসবে, শর্ট টাইমে পাবেন। দর্শক বন্ধুরা, এই আপু চাচ্ছে তার থেকে বয়সে 5-7 বছরে বড় থাক, কোনো সমস্যা নেই, কিন্তু আপুর ডাবল বয়স হলে চলবে না। আপুর কথা হলো সেইটা যে আমি তাকে বিয়ে শাদী করব, আমি অর্থ সম্পদ সবকিছু যা লাগে দেব, কিন্তু সে যেন দেখতে শুনতে সুন্দর হয়, উঁচে লম্বা ভালো হয়। তা এরকম আপু চাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনার কাছে মনের কথাটা বললাম। যদি কোনো ভাই নেশা মেশা করেন সেরকম লোক যোগাযোগ করেন না, আগের থেকেই বলছি। দর্শক বন্ধুরা, যাদের বয়স একটু বেশি, দেখতে কালো, দেখতে কালো হইলেও কিন্তু একটা সুন্দর একটা ফেস আছে, ফেসটা ভালো, এরকম যদি কোনো ভাই থাকেন উজ্জ্বল শ্যামলা, ফেসটা ভালো, সরাসরি যোগাযোগ করেন আমাদের সাথে। আমি শর্ট টাইমে আপনার সাথে যোগাযোগ করব। স্ক্রিনশট মেরে আমার ইসি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যারা আমার সদস্য আছেন। দর্শক বন্ধুরা, আমার বিকাশ নাম্বার 01974787974, 01974787974। দর্শক বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785 930 510, 01785930510, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। আবার আমার আর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেই, 01726 85 72 66, 01726857266। দর্শক বন্ধুরা, আমার বিকাশ নাম্বার বলি, কেউ ফিলাক্সি করবেন না, কেউ নগদ, এটা নগদ নাম্বারও না, বিকাশ পার্সোনাল 01974787974, 01974787974। দর্শক বন্ধুরা, ভালোই থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।